আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো নাই, কারণ আমাদের পরিবার আমাদেরকে মেনে নিচ্ছে না। আমাদের পরিবার চায় না যে আমরা দুজন একসাথে থাকি। আমাদের চলাফেরা কোনো কিছু তাদের পছন্দ না। আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না, সেটা আমাদের পরিবারকে আমরা বোঝাতে পারছি না। আমাদের ভালোবাসাটা এত দূরে এগিয়ে গেছে যে একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারতেছি না। এখন বাসা থেকে একবার বলছি বাসায়, কিন্তু মেনে নিতেছে না। এখন আপনাদের পরামর্শ চাচ্ছি, আপনারা বলেন কি করব আমরা, কারণ আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না। আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না। আর একদিকে আমাদের পরিবার মেনে নিচ্ছে না আমাদের সম্পর্কটা। আমি সকালে ঘুম থেকে উঠে যে মোবাইল হাতে নেই, ভাত খাওয়ার পর আবার মোবাইলে টিপি, তারপর আবার ভাত খাওয়ার পরে মোবাইল টেপার পর আবার সেই মোবাইলে টিপি, তারপর মোবাইল টেপার পর গোসল করে তারপর আবার মোবাইলে টিপি। তো আমার পরিবার আমার আর আমার মোবাইলের সম্পর্কটা মেনে নিচ্ছে না। ও, আপনারা আবার অন্য কিছু ভাববেন না, আমি কিন্তু আমার আর আমার মোবাইলের সম্পর্কের কথা বলেছি। তো আমি আর আমার মোবাইল আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না। তো কি করা যায় একটু সবাই বলবেন। ধন্যবাদ।
<laughs> No, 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 no. <laughs>